শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে চাকসু নির্বাচনের ভোট গ্রহণ। তবে আনুষ্ঠানিক সময় শেষ হলেও যারা কেন্দ্রে প্রবেশ করেছেন তাদের ভোট এখনও নেওয়া হচ্ছে। সকাল ৯টায় শুরু হয় চাকসু নির্বাচনের ভোট গ্রহণ। এর আগে থেকেই কেন্দ্রের বাইরে লাইনে দাঁড়ান শিক্ষার্থীরা। যথাসময়ে আসে ব্যালট পেপার ও বক্স। কেন্দ্রের বাইরে এলইডি স্ক্রিনে দেখানো হচ্ছে ভোটের কার্যক্রম। তবে অমোচনীয় কালি ব্যবহার না করায় জাল ভোটের শঙ্কা জানিয়েছেন ছাত্রদল। একই শঙ্কা শিবিরেরও। তবে ফলাফল যাই হোক তা মেনে নেয়ার প্রত্যয় প্রার্থীদের। এদিকে দিনভর উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চললেও বিকেলে ব্যবসায় প্রশাসন অনুষদের কেন্দ্রের বাইরে আচরণবিধি লঙ্ঘন করে প্রচারণার অভিযোগ ওঠে ছাত্র শিবিরের বিরুদ্ধে। উত্তেজনা তৈরি হলে স্লোগান দেয় ছাত্রদল সহ কয়েকটি প্যানেলের প্রার্থী ও সমর্থকরা। চাকসুর কেন্দ্র ও হল সংসদ মিলিয়ে ২৩২টি পদের বিপরীতে প্রার্থী ৯০৮ জন। আজ রাত ১২টার মধ্যেই ফল ঘোষণার প্রত্যাশা নির্বাচন কমিশনের। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন আছে ২,০০০ সদস্য। চাকসুর আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক এবং মুজিবুল হক। আমরা শুরুতেই যেতে চাই মাসুদুল হকের কাছে। মাসুদ, আপনার কাছে জানতে চাই যে মাসুদ, হয়তো আপনাকে আমি পাচ্ছি না, আমি শুরুতে যেতে চাই মুজিবের কাছে। মুজিব, আপনার কাছে জানতে চাই যে একটা অভিযোগ উঠেছে যে ছাত্র শিবির প্যানেলের বিরুদ্ধে, এই অভিযোগ নিয়ে আপনার কাছে জানতে চাই এবং কখন নাগাদ ভোট গণনা শুরু হবে এ বিষয়ে বিস্তারিত জানাবেন।
ঈশিতা, আনুষ্ঠানিকভাবে বিকেল 4টায় ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি শেষ হয়েছে। তবে কিছু কিছু কেন্দ্রে যারা লাইনে ছিলেন তাদেরকে ভোট দেওয়ার যে সুযোগ সেটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো তবে যেটি অভিযোগ আসলে উঠেছে ছাত্র শিবিরের বিপক্ষে, সেটি ব্যবসা প্রশাসন যে অনুষদ, সেই অনুষদের বাইরে যে নির্বাচন কমিশন বেঁধে দেওয়া যে জায়গা 100 মিটারের মধ্যে প্রচারণা চালানো যাবে না, সেটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল। তবে কিছু কিছু প্রার্থী এখন অভিযোগ করছেন যে সেখানে ছাত্র শিবিরের পক্ষ থেকে প্রচারণা চালানো হয়েছিল। এটি নিয়ে বেশ কয়েক দফায় প্রশাসনের সাথে হট্টগোল হয়েছে। এখন পরিস্থিতি কিছুটা শান্ত আছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও একটা সতর্ক অবস্থানে রয়েছে। এর বাইরে যারা এই ঘটনাটি নিয়ে আসলে প্রতিবাদ করছেন তারা অবস্থান নিয়েছেন। আমরা সামনে যাওয়ার চেষ্টা করি, একজন কথা বলছেন, তার সাথে একটু তার অবস্থা যদি একটু জানার চেষ্টা করি যে আমরা সরাসরি সম্প্রচারে আছি, একটু বলবেন যে কি অভিযোগ আপনাদের?
ফ্যাকাল্টিতে ভোট দিয়েছিলাম। প্রথমত অভিযোগ বলতে আমরা দেখেছি, আমি সরাসরি 12টায় যখন ভোট দিয়েছিলাম সেখানেও বলেছিলাম যে আসলে ছাত্র শিবিরের কর্মীরা কিন্তু দেখেছি 100 মিটারের ভিতরে থেকে তারা ভোটার স্লিপ বিতরণ করতেছে। এক দ্বিতীয় বিষয়, আমি যখন ভোট দিতে ভিতরে ঢুকেছি আমাকে অনেকে বলতেছে ভাই এই এই ভোটার স্লিপে ভোট দিয়েন। তার মানে আমি দেখেছি তারা সামনাসামনি ওই জায়গায় বুথের সামনে থেকেই কিন্তু তারা ভোটারদেরকে প্রভাবিত করার, ম্যানিপুলেট করার চেষ্টা করেছে। আমি তখন বের হয়ে কিন্তু সাংবাদিকদেরকে এই বিষয়টা অবগত করেছি। কিন্তু আমাদের বর্তমান নির্বাচন কমিশনাররা বারবার শুধু ওই যে আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রচলিত সেই ডায়ালগ লাঞ্চের পরে আসুন, এখন বলতেছে, এখন প্রচলিত ডায়ালগ হচ্ছে লিখিত অভিযোগ দেন। এই নির্বাচন কমিশনার অনেকটা হাসিনার নির্বাচন কমিশনারের মতো আচরণ করতেছে।
আমি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আহ্বায়ক এবং ছাত্র অধিকার পরিষদ ও ছাত্র মজলিস সমর্থিত প্যানেল থেকে ভিপি প্রার্থী। এখানে
আমি পরিষদের ভিপি প্রার্থী রিজু। প্রথমত হচ্ছে আমরা 3টা থেকে এখানে আছি, 3টা থেকে এখানে গেট বন্ধ, ভোটারদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখানে ছাত্র সংস্থার যে কর্মীরা আছে তারা ঢুকে ঢুকে ভোটারদেরকে তাদের প্রার্থীদের স্লিপ দিচ্ছে। এগুলোর কোনো সমাধান এখনো পর্যন্ত আমাদের যে প্রশাসন তারা করছে না, উল্টো তারা আমাদেরকে জিজ্ঞেস করছে এটাতে কি করা উচিত। আমরা বলতে চাই যদি আপনারা না পারেন, আমরা ইসির কাছে গিয়েছি তারাও সমাধান দিচ্ছে না, আমাদের এখানেও সমাধান দিচ্ছে না, তাহলে সমাধান হচ্ছে কি আমরা শিবিরের ভাইদের কাছে গিয়ে।
আপনাকে ধন্যবাদ। আমরা কয়েকজন প্রার্থীর সাথে কথা বলছিলাম, তারা আসলে একই সুরে কথা বলছেন সবাই। মোটামুটি যে আচরণবিধি লঙ্ঘনের যে ঘটনা, সেই ঘটনায় প্রশাসনের কাছে তারা অভিযোগ দেওয়ার কথা বলছেন, তবে প্রশাসন এখানে একটা নীরব ভূমিকা পালন করছে, সেই অভিযোগও তারা করছেন। তো সব মিলিয়ে ভোট গ্রহণ শেষ হয়েছে আনুষ্ঠানিকভাবে, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ভোট গণনা শুরু হবে। পরবর্তীতে সে খবর নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা আরো দর্শকদের জানাতে পারবো।
মুজিব, আপনাকে ধন্যবাদ। এদিকে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, আপনি শুনছিলেন যে আমাদের সহকর্মী জানাচ্ছিলেন ছাত্র অধিকার পরিষদের ভিপি প্রার্থী যিনি, তিনি অভিযোগ করেছেন এবং তার সাথে আরো বেশ কয়েকজন প্রার্থী অভিযোগ করেছেন আচরণবিধি লঙ্ঘনের। আপনার কাছে জানতে চাই এই মুহূর্তে আপনার কাছে কি খবর আছে?
এই মুহূর্তে রয়েছে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বরে, যেখানে হাজারো শিক্ষার্থী এই মুহূর্তে সেখানে জড়ো হচ্ছেন। যারা সারাদিন ভোট প্রয়োগ করেছেন তাদের পছন্দের প্রার্থীকে তারা ফলাফল জানার জন্য এখানে জড়ো হচ্ছেন। অর্থাৎ একটু পরেই ফলাফল গণনা শুরু হবে, যেহেতু ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, একটু পরে ফলাফল গণনা শুরু, ভোট গ্রহণ আরম্ভ হবে। এরপর হয়তো এখান থেকে বিবিএ যে আপনার বিভাগটি রয়েছে সেখান থেকে ফলাফল জানানো হবে। তাই এই জায়গাটিতে আপনারা দেখছেন অসংখ্য শিক্ষার্থী আসলে যতই সময় গড়াচ্ছে যারা এখানে হলে থাকেন তারা এসে এখানে জড়ো হচ্ছেন, তারা ফলাফল জানার জন্য অধীর আগ্রহে এখানে অপেক্ষা করছেন। আমরা সকাল থেকে যেটি দেখেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে প্রায় ৩৫ বছর ৮ মাস পর এই চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচন ছিল একটি উৎসবের আমেজ, যেটি গত কয়েক সপ্তাহ ধরে আমরা দেখেছি, আজকে সেটি বাস্তবায়ন হয়েছে। এখানে আমরা দেখেছি নারী ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি ছিল। তারা কিন্তু শহরের থেকে যারা অনেক অনেক নারী ভোটার তারা এসে তারা এখানে তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়েছেন এবং এই ভোট প্রয়োগের মধ্য দিয়ে তারা চাকসু নির্বাচনকে যে উৎসবমুখর পরিবেশ করে তুলেছেন। আরেকটি বিষয় একটা জানতে চাই, এই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া ছিল বিশেষ নিরাপত্তা ব্যবস্থা, ফলে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারাও কিন্তু নানা ব্যবস্থা নিয়েছেন এবং এই মুহূর্তে যেহেতু ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, একটু পরে শুরু হবে গণনা, সেই গণনার পর হয়তো আমরা আপনাদেরকে আরও আপডেট খবর জানাতে পারবো। এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরের খবর।
মাসুদ, আপনাকে ধন্যবাদ।